কি খবর সবার? চলে আসলাম Technique Easy Education এর পক্ষ থেকে বাংলা প্রথম পত্রের নতুন একটা টপিক নিয়ে। নবম দশম শ্রেণীর আসলে নতুন টপিক না, পল্লীজননী কবিতাটা আমরা আগেও ব্যাখ্যা করা হয়েছে, আলোচনা করা হয়েছে, কিন্তু এখানে প্রশ্নের ভিত্তিতে বিশ্লেষণের যে আলোচনাটা সেই আলোচনায় আমরা আসছি। এখানে আমরা মেইনলি দেখতে পাচ্ছি কিছু অনুধাবনের আলোচনা দেওয়া আছে, কতগুলা চারটা পাঁচটার মতো অনুধাবনের প্রশ্ন দেওয়া, এই বাক্যগুলো ব্যাখ্যা করব এবং পরের পর্বে যে আমরা আলোচনা করব কোন কোন প্লট থেকে, কবিতার কোন কোন অংশ থেকে আসলে সৃজনশীল প্রশ্ন করা হয় এবং কোন কোন জিনিস চাওয়া হয় সৃজনশীল প্রশ্নের মধ্যে, এই আলোচনাটা করবো আর কি। যাই হোক, তো কথা না বাড়াই, নবম দশম শ্রেণীর পল্লীজননী কবিতাটা যখন আমরা আলোচনা করব, এই অনুধাবনগুলো আলোচনায় যাবো আর কি, তার আগে আমার একটু জানতে হবে যে পল্লীজননী কবিতার মধ্যে বলা আছেটা কি, মানে কি পড়তেছি, কেন পড়তেছি, সেটা তো আগে জানতে হবে। তো ওই আলোচনাটা আগে একটু বলে নিই আর কি, তারপরে আমরা অনুধাবন আলোচনা চলে যাচ্ছি। খুব বেশিক্ষণ সময় নিব না, অল্প সময়ের মধ্যে শেষ করে দিব আলোচনাগুলো। কিন্তু প্রথম আলোচনায় যাই যে পল্লীজননী কবিতাটা কি, কেন লেখা হয়েছে বা কি লেখা হয়েছে। বড় ব্যাপার হচ্ছে কবিতার লেখকের হচ্ছে পল্লী কবি জসীম উদ্দিন সাহেব। তো উনি যেহেতু পল্লী কবি, ওনার যেই ধর্ম উনি সেই ধর্ম অনুযায়ী কাজ করছেন। কি ধর্ম? উনি পল্লী জননী অর্থাৎ গ্রামের মা নিয়ে একটা কবিতা লিখছেন। গ্রামের কবি একজন গ্রামের মা নিয়ে কবিতা লিখছেন। কি এই কবিতার মূল ভাবটা কি? বিশ্বাস করেন এই কবিতার একটা অদ্ভুত একটা কবিতা। এখানে একটা ইমোশনকে খুব মেটাফোর দিয়ে, উপমা দিয়ে ব্যাখ্যা করা হয়েছে, কিন্তু এখানে ইমোশনটা ছাড়া তার মধ্যে আর কোনো নির্যাস নাই, কোনো গভীর কোনো জ্ঞান নাই, কোনো ভারী কোনো কথা নাই, কোনো আলোচনা নাই। এখানে মূল আলোচ্য বিষয় হচ্ছে এইখানে যে একটা গ্রামের মা, সে খুব দুশ্চিন্তা, তার খুব মন খারাপ। কেন মন খারাপ? তার সন্তানটা একমাত্র ছেলে, সে খুব অসুস্থ এবং হয়তোবা এতটাই অসুস্থ যে মারা যাবে, সে তো বাঁচবে না। এই যে একটা মৃত্যুপথযাত্রী সন্তানের পাশে নিয়ে সারা রাত মা রাত জাগতেছে এবং মায়ের অনেক দুশ্চিন্তা, অনেক খারাপ লাগা, অনেক ভাবনা, আমার ছেলে অনেক কিছু চাইছে ওরকম দিতে পারি নাই। আবার অনেক সময় এরকমও ভাবতেছে যে আমার ছেলে কি আর ফিরে আসবে। এক সময় দেখা গেল একটা পেঁচা ডাকলো, তার কাছে মনে হলো পেঁচা কি আসলে পেঁচা নাকি আজরাইল চলে আসছে, মৃত্যুর দূত আমার ছেলের তুলে নিয়ে যাবে নাকি। এই যে মায়ের একের পর এক দুশ্চিন্তা, এই দুশ্চিন্তাগুলো কবি সাহেব খুব সুন্দর করে এই কবিতার মধ্যে একটা ছন্দের আকারে একটা আলোচনার মধ্যে উপস্থাপন করছেন। এই হচ্ছে পল্লীজননী কবিতার মূল আলোচ্য বিষয়। আপনারা পড়লে দেখবেন এর বাইরে তেমন কিছু আর পল্লীজননী কবিতার মধ্যে বলা নাই। অত গভীরের কোনো আলোচনা, হিন্দু মুসলিম বিভেদ বন্ধ করো, প্রতিবন্ধীর সাথে ভালো আচরণ করো, অমুক তমুক করো, মানে শুভা মানুষ টানুষ, ওরকম কবিতার মধ্যে যে ভারী একটা আলোচনা ছিল সেরকম কোনো আলোচনা পল্লীজননী কবিতার মধ্যে করা নাই। খুব ভালো কথা। তাহলে আমরা দেখি, এটা তো বুঝলাম মূল আলোচ্য বিষয়। এইবার আমরা দেখি সেই হালকা আলোচনার মধ্যেই কি কি অনুধাবনের বাক্য আছে। আসেন অনুধাবন আলোচনা, এখানে আমরা মোটমাট পাঁচটা বাক্য দেখতে পাচ্ছি। প্রথম বাক্যটা কি খেয়াল করবেন একটু, তারই সাথে সাথে বিরোহী মায়ের একলা পরাণ দোলে। এখানে একটু মিস্টেক হয়ে গেছে, এর ব্যাপার হচ্ছে তারই সাথে সাথে বিরোহী মায়ের একলা পরাণ দোলে, বিরোহী মায়ের একলা পরাণ দোলে, এই ব্যাপারটা একটু খেয়াল করেন স্যার। বিরোহী মা হচ্ছে দুঃখী মা, দুঃখিনী মা, যেই মায়ের মনে দুঃখ কষ্ট আর কি। আমরা বারবার বলি যে এরকম কোনো লাইন যদি আমাদের ব্যাখ্যায় আসে যার পূর্ববর্তী লাইন একটা আছে, দ্বিতীয় লাইন আর কি, তাহলে কিন্তু আগের লাইনটা আপনি মনে না করে, স্মরণ না করে কিন্তু আপনি এই লাইনটা আলোচনা করতে পারবেন না। তাহলে আগের লাইনটা কি?
শিওরের কাছে নিভু নিভু দ্বীপ ঘুরিয়া ঘুরিয়া জ্বলে, তারই সাথে সাথে বিরহী মায়ের একলা পরাণ দোলে। শিওর মানে কাছে, একদম হাতের কাছে, মাথার কাছে একটা নিভু নিভু দ্বীপ, একটা প্রদীপ প্রায় নিভে নিভে যাবে, সে ঘুরে ঘুরে জ্বলতেছে, মানে এই বাতাস লাগে এই এদিকে হেলে পড়ে, আবার এদিকে হেলে পড়ে, শিখাটা এভাবে জ্বলতেছে আর কি। তো কবি কি বললো, তারই সাথে সাথে বিরহী মায়ের সেই আলোটা দেখে আর এই দুঃখিনী মায়ের একলা পরাণ দোলে, দুঃখিনী মায়ের একা প্রাণটা দুলতেছে, তার আর কেউ না, তার দুশ্চিন্তা মন কাঁপতেছে। কেন স্যার প্রদীপ দেখে ভয় পাবে কেন? তার কারণ হচ্ছে বাংলা সাহিত্যে বা বাংলা সংস্কৃতিতে প্রদীপের সাথে মানুষের জীবনের বা প্রাণীর জীবনের একটা তুলনা করা হয়। বলা হয় ধরেন কোনো যদি বাতি নিভে যায়, প্রদীপ নিভে যায়, মানুষের জীবনের মৃত্যুকে বলা হয়েছে ওর জীবন প্রদীপ নিভে গেল, ওর বাতি নিভে গেল আর কি। অর্থাৎ যে কোনোটা আলোর রেখা যদি নিভে যায় তার মানে হচ্ছে মানুষ মারা যায়, মৃত্যুর সাথে একটা তুলনা করা হয়, একটা কম্পেয়ার করা হয়, মৃত্যুর একটা মেটাফোর হিসেবে, উপমা হিসাবে আলোর নিভে যাওয়াকে ব্যবহার করা হয় বাংলা সাহিত্যে বা বাংলা আলোচনায়। যেহেতু প্রদীপটা নিভু নিভু প্রায় নিভে নিভে যাবে আর কি, তো সেটা দেখে মায়ের একলা পরাণ দুলতেছে এই কারণে, কারণ ওটা দেখতে চায় বারবার মনে হচ্ছে আমার ছেলে বুঝি মারা যাবে, আমার ছেলে বুঝি বাঁচবে না, এই যে প্রদীপটা নিভে যাবে এই বুঝি আমার ছেলে ইন্নালিল্লাহ হয়ে যাবে। অর্থাৎ ব্যাপারটা কি দাঁড়াইলো যে ছেলের মৃত্যু শঙ্কায় প্রদীপের আগুন নিভু নিভু দেখে মা এক ধরনের আতঙ্ক বা যন্ত্রণার মধ্যে বাস করতেছে, সেটাই এই বাক্যের মধ্যে উপস্থাপন করা হয়েছে। ক্লিয়ার? এটা হচ্ছে প্রথম এই বাক্যের আলোচ্য বিষয় আর কি। এবার আমি যখন দ্বিতীয় আলোচনায় যাব, দ্বিতীয় বাক্যটা খেয়াল করবো একটু, দেখেন কি বলা হচ্ছে, পারে যদি বুকে যত স্নেহ আছে ঢেলে দেয় তারই সাথ। ব্যাখ্যা করো। এই বাক্যটা কিন্তু একদম কবিতার প্রথম পৃষ্ঠার লাস্ট লাইন। পারে যদি বুকে যত স্নেহ আছে ঢেলে দেয় তারই সাথ। ব্যাখ্যা করতে গেলে আপনি খেয়াল করতেছেন, পারে যদি বুকে যত স্নেহ আছে ঢেলে দেয় তারই সাথ, তার আগে বা পরে কিছু একটা আছে, আছে বলে বাক্যটা একটু এরকম, একটু অসম্পূর্ণ। এর আগে একটা বাক্য আছে, আমাদের ব্যাখ্যার আগে সেই বাক্যটা জানতে হবে। সেটা কি? পাণ্ডুর গালে চুমু খায় মাতা, সারা গায়ে দেয় হাত। পাণ্ডুর গাল মানে হচ্ছে মলিন গাল, হ্যাঁ শুকনা গাল আর কি। ওই শুকনা গালে চুমু খায় মাতা, ছেলে শুকনা গালে চুমু খাচ্ছে মাতা, সারা গায়ে দেয় হাত, ছেলে সারা গায়ে হাত দিয়ে দেয়। পারে যদি বুকে যত স্নেহ আছে ঢেলে দেয় তারই সাথ। মা যাতে পারে, মা ছেলেটা আদর করে যেন সব ভালোবাসা সব স্নেহ যাতে ছেলের গায়ে ঢেলে দেয় আর কি। কেন এই কথা আবার কেন বলতেছে? দুইটাই তো স্যার একই কথা হয়ে গেল, এর আগের বাক্যে আর কিছু নাই। এই ঘটনাটা ঘটলো কেন? হঠাৎ করে মা ছেলেরা তো ভালোবাসা করলো কেন, ভালোবাসা দিল কেন? তখন এর আগের বাক্যটা আপনার একটু স্মরণে রাখতে হবে, নয়তো কিন্তু এর ব্যাখ্যা দেওয়া আপনার জন্য কঠিন। এর আগের বাক্যটা কি বা আগের দুইটা বাক্য কি বা কিরকম আলোচনাটা, সেখানে বলা হচ্ছে ছেলে মা কয় বাবারে চুপটি করিয়া ঘুমাতো একটিবার, ছেলে রেগে কয় ঘুম যে আসে না কি করিবা আমি তার। এই যে ছেলে রেগে বলতেছে আমার তো ঘুম আসে না মা, জোর করে আমার কষ্ট হচ্ছে, আমার জ্বরের মধ্যে আমি শুয়ে আছি কিন্তু আমার ঘুম আসতেছে না। এই যখন ছেলে যন্ত্রণায়, তখন মা আর সহ্য করতে না পেরে তার পাণ্ডুর গালে চুমু খায়, সারা গায়ে দেয় হাত।
পারে যদি বুকে যত স্নেহ আছে ঢেলে দেয় তারই সাথ। অর্থাৎ একজন মায়ের এই বাক্যের ব্যাখ্যা হচ্ছে একজন মায়ের সবচেয়ে বড় শক্তি হচ্ছে তার অকৃত্রিম প্রেম বা অকৃত্রিম ভালোবাসা। সে সব কিছুকে জয় করতে পারে তার ভালোবাসার মাধ্যমেই। এবং একজন মা তার অসুস্থ ছেলেকে, সে জানে যে ওরা আমি সুস্থ করতে পারবো না, কিন্তু সে মনে করে যে আমি আমার স্নেহ, আমার আদর, আমার ভালোবাসা দিলেই হয়তোবা ও সুস্থ না হলেও এই সন্তানের যন্ত্রণা কিছুটা হলেও কমবে। এই যে মায়ের প্রেমের যে বাড়াবাড়ি বা মাদের প্রেমের যে একটা তীব্রতা, সেই তীব্রতার একটা লক্ষণ আমরা এই বাক্যের মধ্যে দেখতে পাই আর কি। ক্লিয়ার? খুবই সুন্দর এবং সহজ একটা বাক্য আর কি। সামনের দিকে আগাচ্ছি, পরের আলোচনা দেখেন। চলে বুনো পথে জোনাকি মেয়েরা কুয়াশা কাফন ধরি, দুচ্ছাই কিবা শঙ্কায় মার পরাণ উঠেছে ভরি। বাক্যটা দেওয়া নাই এতটুকু ব্যাখ্যায়। চলে বুনো পথে জোনাকি মেয়েরা কুয়াশা কাফন ধরি, এটার মানে কি? এই যে একটা মজার বাক্য, মেটাফরিক্যাল বাক্য বা উপমাবাচক বাক্য আর কি। এখানে কি দেখা যাচ্ছে যে মা শীতকাল তো, সন্তান অসুস্থ, মা যা বসে আছে জানলার ফাঁক দিয়ে তাকায় দেখে কি যে বাইরে ঘন কুয়াশা এবং কুয়াশার মধ্যে এক ঝাঁক জোনাকি পোকা উঠতেছে। মার কাছে হুট করে মনে হলো কি এগুলো যেন জোনাকি পোকা না, এগুলো যেন জোনাকি মেয়ে, আর ওটা যেন কুয়াশা না, ওটা যেন কুয়াশার কাফনের কাপড়। জোনাকি মেয়েরা যেন তার সন্তানের জন্য একটা কুয়াশার কাফনের কাপড় ধরে নিয়ে আসতেছে, দাও তোমার ছেলের দাফন দিয়ে দাও আর কি। তার ছেলের দাফন দেওয়ার জন্য যেন একটা কুয়াশার কাফন নিয়ে আসতেছে তার। এরকম মা কেন দেখতে পেলে হঠাৎ করে? মানে জোনাকি পোকার কি খায় দেয় কাম নাই, কোন না কোন মহিলার বাচ্চা তার জন্য কাফন নিয়ে আসবে, তাই না? কিন্তু হঠাৎ করে মায়ের এটা মনে হলো কেন? জোনাকি পোকা তো আজাইরা না। মায়ের এটা মনে হওয়ার কারণ হচ্ছে, সবচেয়ে বড় কারণটা হচ্ছে যখন আমরা কোনো দুশ্চিন্তায় থাকি, কোনো শঙ্কায় থাকি, দেখবেন বা একটা তীব্র আতঙ্কের মধ্যে থাকি, তখন আমাদের যে কোনো ঘটনাতেই আমাদের কাছে খুব মানে জটিল বা খুব ঝামেলার মনে হয় যে আল্লাহ এর সাথে কি আমাদের দুশ্চিন্তার কোনো সম্পর্ক আছে, কোনো ক্ষয়ক্ষতির ব্যাপার আছে? মানে সহজে বুঝায় বলে ধরেন আপনার পরীক্ষার রেজাল্ট হবে সামনে, হ্যাঁ আপনি একটা ডাব্বা পরীক্ষা দিচ্ছেন, মানে মোটামুটি শিওর ভাই ফেল না করলেও ফেলের থেকে খারাপ হবে শিওর, চড়থাপ্পড় খাবো আব্বা আমার কাছে। তো এইবার এই মুহূর্তে ধরেন আপনার বাসায় যতবারই ফোন আসে, যতবারই কিছু হয়, আপনার ততবারই মনে হয় যে এই স্কুল থেকে কি ফোন দিল, আমার কি বের করে দেওয়া হবে, অমুক তমুক, আমি কি ফেল করছি, আমাকে মারলো। পরে দেখা গেল আপনি ফোন রিসিভ করে না, রিং বাজতেছে, আপনি খুব আতঙ্কের মধ্যে, আননোন নাম্বার, আল্লাহ জানে ধরলে কি হবে বা কি একটা কি ক্ষয়ক্ষতি হয়ে যাবে আর কি, হ্যাঁ কোন ক্যাচালের মধ্যে পড়ে যাই, আমার তো পরীক্ষা তো ফেল করছি, আমার জীবন শেষে, অনেক টেনশন মেনশন করে আপনি ফোন কানে নিলেন, দেখেন কলার টিউন সেট করতে চাইলে এক চাপুন, এমন একটা ফোন আসছে, কিন্তু আপনি কিন্তু এতক্ষণ ধরে বিশাল টেনশন করে ফেলছেন আর কি। ঠিক একই ব্যাপার পল্লীজননী কবিতা মাও করতেছে, উঠতেছে কিন্তু জোনাকি পোকা কুয়াশার মধ্যে, কিন্তু মার কাছে মনে হচ্ছে আতঙ্কে, তীব্র ছেলের মৃত্যু আশঙ্কায় তার মনে হচ্ছে যে জোনাকি আসলে মেয়েরা কুয়াশার মধ্যে উঠতেছে না, কুয়াশার কাফনের কাপড় ধরে ধরে নিয়ে আসতেছে। এবং পরের বাক্যে কিন্তু মা নিজেরা নিজে বুঝাচ্ছে, দুচ্ছাই কিবা শঙ্কায় মার পরাণ উঠেছে পারি, মানে দুচ্ছাতা কি সব ভয় আমার পরাণ ভরে উঠছে, আমি এসব ভয় পেতে চাই না, আমার ছেলের কিচ্ছু হবে না, আমার ছেলে সুস্থ থাকবে, এই বলে নিজেকে প্রভোগ করতেছে আর কি। অর্থাৎ এই বাক্যের মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি স্যার? এই বাক্যের মধ্যে আমরা মেইনলি দেখতে পাচ্ছি তীব্র আতঙ্কে মায়ের যে কোনো কিছুকেই সন্তানের মৃত্যু আশঙ্কার দিকে নিয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি বা একটা চর্চা, এটা আমরা এর মধ্যে দেখতে পাচ্ছি। খুব সুন্দর একটা ব্যাপার। পরের লাইনে আমরা চলে যাচ্ছি, কথা না বাড়ায়। পরের বাক্যে আলোচনা বিষয় কি? ঝড়ে কাঁপে যেন নীড়ের পাখিটি জড়ায় মায়ের ডানা। খুব সুন্দর একটা বাক্য, এটা একদম কবিতার শেষ পাতার শেষ দিককার বাক্য আর কি। সেটা কি? ঝড়ে কাঁপে যেন নীড়ের পাখিটি জড়ায় মায়ের ডানা। এই বাক্যের ব্যাখ্যা জানতে হলে আপনাকে তার আগের বাক্যটা জানতে হবে আর কি। সেটা কি? সেই বাক্যটা আলোচনা কি? আজ রোগে তার পথ্য জটেনি ওষুধ হয়নি আনা, ঝড়ে কাঁপে যেন নীড়ের পাখিটি জড়ায় মায়ের ডানা। ছেলে যখন তীব্র অসুস্থ, মায়ের হঠাৎ করে মনে হলো আজই রোগেও আমার ছেলেটার আমি ওষুধ দিতে পারি নাই, কোনো পথ্য নিয়ে আসতে পারি নাই, কিচ্ছু করতে পারি নাই, এটা তার মনটা খুব খারাপ হয়ে গেল। এবং সেই মুহূর্তে সে ভাবতে ভাবতে তখন সে কি বললো যে আমার ছেলের জন্য আমি কিচ্ছু আনতে পারি না, এখন আমার ছেলের হাল কি, ঝড়ে কাঁপে যেন নীড়ের পাখিটি জড়ায় মায়ের ডানা। অর্থাৎ একটা মা পাখি কাছে একটা বাচ্চা পাখি যখন তীব্র ঝড়ের রাত, তখন বাসায় তারা হচ্ছে মা পাখি ডানার নিচে আশ্রয় নেয়। তারা খুব ভালো করেই জানে যে প্রচণ্ড ঝড়ে কখনোই মায়ের ডানার নিচে আশ্রয় নিলে আশ্রয় পাওয়া যাবে না, বরং ঝড়ে বাসা সহ মা সহ উড়ে যাবে আর কি, কিচ্ছু যাবে আসবে না ডানার নিচে আশ্রয় নিলে। তবুও একটা বাচ্চা পাখি পরম বিশ্বাসে, চূড়ান্ত বিশ্বাসে মায়ের ডানার নিচেই নিজের আশ্রয় খুঁজে নেয়। ঠিক একই ব্যাপার আমরা দেখতে পাচ্ছি এইখানে কবি বলতেছে ওই ঝড়ে কাঁপা পাখিটার মতো বাচ্চা ছেলেটাও যেন সে জানে তার মা তাকে সুস্থ করতে পারবে না, তার মার ওষুধ কেনার টাকা নেই আর কি, এরকম গরিব একটা মা, তবুও সে তার মায়ের আঁচলের নিচেই পরম বিশ্বাসে তীব্র আনন্দে আশ্রয় নিচ্ছে এই চিন্তা করে হয়তো মায়ের আঁচলের নিচে আশ্রয় নিলেই আমি সুস্থ হয়ে যাব, আমার কোনো ঝামেলা আসলে থাকবে না। এই যে মায়ের প্রতি সন্তানের একটা অদ্ভুত রকমের বিশ্বাস, একটা তীব্র বিশ্বাস এবং একটা তীব্র ভালোবাসার জায়গা আছে, সেটাই এই বাক্যের মধ্যে উপস্থাপন করা হয়েছে। ক্লিয়ার? খুবই সহজ এবং সুন্দর একটা আলোচনা এখানে। এবং যদি শেষ একদম লাস্ট আলোচনাটা করি, একদম মার্কারের হেড টেড সব খুলে পড়ে যাচ্ছে, লাস্ট আলোচনা করলে আমরা কি দেখতে পাচ্ছি? সম্মুখে তার ঘোর কুজ্ঝটি মহাকাল রাত পাতা। এই আমাদের শেষ আলোচনা, শেষ বাক্য আর কি। মানে এর বাইরে অনুধাবনের বাক্য চাইলে বের করা যায়, বাঁশবনে বসে ডাকে কানাকু রাতের আধার ঠেলি, এই বাক্যগুলো আপনি চাইলে বের করতে পারেন, কিন্তু আসলে ঠিক অতটা জরুরির কাতারে আমরা ওটা দেখি না, যতটা জরুরি এই পাঁচটা বাক্য আমরা দেখি আর কি। সেখানে কি দেখতে পাচ্ছি? সম্মুখে তার ঘোর কুজ্ঝটি মহাকাল রাত পাতা। সামনে তার ঘোর কুজ্ঝটি, কুজ্ঝটি মানে কুয়াশা, তীব্র কুয়াশার মহাকাল রাত পাতা। সামনে মানে কার সামনে? মায়ের সামনে। তো যেটা বলতেছিলাম যে এই বাক্যের যে ব্যাখ্যাতে সম্মুখে তার ঘোর কুজ্ঝটি মহাকাল রাত পাতা, এই ব্যাখ্যাতে আমরা মেইনলি কি দেখতে পাবো? দেখতে পাবো এই জায়গাটা যে এর আগের লাইন কি বলতেছে, রুগ্ন ছেলের শিয়রে বসিয়া একলা জাগেছে মাতা, সম্মুখে তার ঘোর কুজ্ঝটি মহাকাল রাত পাতা। অর্থাৎ এই অসুস্থ ছেলের পাশে বসে মা রাত জাগতেছে, ততক্ষণে ভোর হয়ে গেছে, বুড়ো পাতা বনে ঝরতেছে, মশা চলে আসছে, ফোটা মানে শিশির ঝরতেছে, ফোঁটা ফোঁটা পাতা জল জল ঝরছে তার শোনে, প্রচুর, এটা একদম পুরো ভোরের মতো একটা অবস্থা, ভোর হয়ে যাচ্ছে আর কি। কিন্তু কবি কি বললো, তবুও মায়ের রাত আর কাটে না, মায়ের আর ভোর হয় না। সম্মুখে তার ঘোর কুজ্জটি, কুজ্জটি মানে কুয়াশা, মহাকাল রাত পাতা, সামনে তার তীব্র কুয়াশার একটা মহাকাল রাত পাতা। তার কাছে মনে হচ্ছে এই রাত কোনোভাবেই কোনোভাবেই মানে শেষ হচ্ছে না, বরং একটা কুয়াশার রাত হয়ে রয়েছে এবং যেন সারা রাত যেন এইভাবেই যাবে, কিন্তু আসলে কিন্তু ভোর হয়ে গেছে আর কি। অর্থাৎ যখন মানুষ বিপদে থাকে, দুশ্চিন্তায় থাকে, তখন কখনো তার অন্ধকার কাটে না, বরং অন্ধকার দিনে দিনে আরো গাঢ় হয়, আরো ঘন হয়। এই আলোচনাটাই এই লাইনের মধ্যে করা, যে মায়ের চোখে ভোর হয়ে যাচ্ছে, এমনি দিনের বেলা সবার ভোর হয়ে যাচ্ছে, কিন্তু মায়ের চোখে আর ভোর হচ্ছে না, মায়ের চোখে যেন কুয়াশায় ঘেরা একটা মহাকাল রাতই রয়ে গেছে, সেটাই বরং দিনকে দিন বাড়তেছে বা সেটাই বরং চলতেছে। এই কথাটাই এই বাক্যের মধ্যে আলোচনা করা। Clear sir? এই হচ্ছে পাঁচটা অনুধাবনের বাক্য। এই বাক্যগুলো আলোচনা করলে বা পড়লে আশা করি খুব একটা ঝামেলা থাকার কথা না, অন্তত পল্লীজননী কবিতা নিয়ে। পল্লীজননী কবিতার মোস্ট ইম্পর্টেন্ট পাঁচটা অনুধাবন এটাই। এই পাঁচটা অনুধাবন পড়লে আপনাদের কোনো ঝামেলা থাকবে না। এর বাইরে যদি পল্লীজননী কবিতা নিয়ে দু একটা কথা বলতে হয়, তাহলে এর বাইরে হচ্ছে আমাদের পরবর্তী যে পর্বটা, প্রশ্নের ভিত্তিক বিশ্লেষণ দ্বিতীয় পর্ব আর কি, যেখানে আমরা সৃজনশীলের আলোচনা করবো আর কি, সে আলোচনাটা আমরা দেখব পরের পর্বে, তখনই আপনাদের পুরো ঝামেলা শেষ হয়ে যাবে আর কি। কিন্তু অনুধাবন আলোচনায় এর বেশি কিছু আর বলার মতো নেই। যাই হোক, আর কথা না বাড়াই, অনেক জ্ঞান ট্যান দিয়ে ফেললাম। আপনারা ভালো করে চর্চা করবেন এবং এই পাঁচটা বাক্য দেখলে বা জানলে হয়তোবা অন্তত পল্লীজননী কবিতার অনুধাবনের প্রশ্ন নিয়ে আপনাদের কোনো ঝামেলা থাকবে না। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আবারও আগামী পর্বে দেখা হবে। আল্লাহ হাফেজ সবাইকে।